আমাদের যে বাসটি ছিল, বাসটা ইউনিক রোড রয়্যালস, এই বাসে বাসটাতেই যাত্রী তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী নিয়ে বাসটি গাবতলী থেকে রওনা হয় এবং পথিমধ্যে সাভার, চন্দ্রা বিভিন্ন যাত্রী তোলা হয় এবং যাত্রী বেশে ডাকাত দলটি তাদের যাত্রী যারা ছিল এখানে তাদের কিছু লুণ্ঠন মোবাইল, টাকা এবং অনেক নারী ছিলেন, সেখানে তাদের কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে। তো আমরা এটি জানতে পেরেছি। জানার পরপরই আমাদের টিমটি বিভিন্ন জায়গায় কার্যক্রম শুরু করে এবং অপারেশন কার্যক্রমগুলো শুরু করে এবং আমরা এই অপারেশন কর্মকাণ্ডের ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলা পুলিশ ইতিমধ্যে এই বাস মহাসড়ক বাস ডাকাতির তিনজন সক্রিয় সদস্য মুহিত, সবুজ এবং শরীফুজ্জামানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং লুণ্ঠনকৃত তিনটি মোবাইল এবং ব্যবহৃত একটি অস্ত্র এবং উনত্রিশ হাজার তিনশো সত্তর টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরো কয়েকজন তাদের সাথে ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছি এবং আশা করছি খুব শিগগিরই এই ঘটনার পুরো রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হব। তো আপনারা জানেন যে আলোচিত এই বাস ডাকাতি মামলার একটি অংশ ছিল যে নারী দেরকে ধর্ষণ বা শ্লীলতাহানির এরকম একটি বিষয় এখানে এসেছে। তো আমরা এখানে নারী যাত্রীদের সাথে কথা বলেছি এবং যারা যাত্রী ছিল তাদের সাথে কথা বলেছি। তো আমরা প্রাথমিকভাবে সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করছি এবং এগুলো এগুলো আমাদের আন্ডার ট্রায়ালে আছে, আন্ডার ইনভেস্টিগেশনের আওতায় আছে। আমরা সে বিষয়গুলো নিয়েও কাজ করছি এবং পুরো ঘটনাটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি এবং বিষয়টি তদন্তাধীন আছে। আশা করি সকল বিষয়গুলোই আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরো পরিষ্কার করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আর কোনো কিছু আপনাদের
প্রশ্ন করার সুযোগ আছে? আচ্ছা, আপনারা তো প্রাথমিক কিছু জিজ্ঞাসাবাদ যাদেরকে গ্রেফতার করেছেন তাদের করেছেন। তো আমি প্রথমে আসলে আপনার যে সদস্যরা, গোয়েন্দা বিভাগ এবং জেলা পুলিশের যেসব সদস্যরা আজকে এই অ্যাচিভমেন্টের অর্জন করতে সক্ষম হয়েছে এত দ্রুত আসামিদের গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আপনার মাধ্যমে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই টাঙ্গাইলের গোয়েন্দা বিভাগের যারা আছেন। এবং আমাদের প্রশ্ন হচ্ছে যে যে তিনজনকে আপনারা আটক করেছেন, তারা কি আপনাদেরকে জানিয়েছে যে তারা কাউকে ওখানে ফিজিক্যালি মানে শারীরিকভাবে ধর্ষণ যে বিষয়টা, এই বিষয়ে কি তারা কোনো স্বীকারোক্তি করেছে যে কোনো নারীকে সেখানে প্রকৃত অর্থে? এই প্রশ্নটা এই জন্য আসতেছে কারণ সাধারণ একটা বাস ডাকাতি ঘটনা সাধারণত মিডিয়াতে এতটুকু মানে চাঞ্চল্য সৃষ্টি হয় না, শুধু ধর্ষণের বিষয়টা এখানে যুক্ত হওয়ার কারণে, অভিযোগটা আসার কারণে আজকে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ব্যাপারে তারা আপনাদের কাছে কিছু কনফার্ম, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিছু কনফার্ম করেছে কিনা যে আসলে সেখানে প্রকৃত অর্থে ধর্ষণ বলতে যেটা বোঝায় ওই ধরনের কোনো ক্রাইম সংঘটিত হয়েছে?
প্রাথমিকভাবে কয়েকজন যাত্রীর কাছে আমরা বিষয়গুলো শুনেছি এবং সেখানে প্রাথমিকভাবে যে বিষয়টি এসেছে, এখানে কোনো ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি। এখানে আপনারা যেটুকু আমার বক্তব্য যে আমি আপনাদেরকে জানালাম যে কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে নারীদের কাছ থেকে, স্বর্ণ এবং রূপা। এই লুণ্ঠন করার সময় এই দুষ্কৃতকারী এই ডাকাত দলের, আপনারা বুঝেন যে নাকে নাকফুল অথবা কানের দুল, এগুলো যখন নিচ্ছিল তখন হয়তো তাদের সাথে হয়তো টাচে গিয়েছে এবং একটা পর্যায়ে হয়তো তাদের সাথে গিয়ে এই কাজগুলো করতে হয়েছে, সেটুকু আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি এরূপটি আমরা জানতে পেরেছি।
শ্লীলতাহানির ঘটনা ঘটছে।
শ্লীলতাহানি পর্যায় পর্যন্ত বলা যেতে পারে।
আট থেকে নয় জন অংশগ্রহণ করেছে, এটা আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত গ্রেপ্তার তিন। অভিযান কি অব্যাহত আছে কিনা বা আপনার আরো কোনো এ বিষয়ে পরবর্তীতে কিছু জানতে পারবেন? প্রশ্ন এক। দ্বিতীয় বিষয়টা জানার আবারও সেটা জানতে চাই, সেটা হলো যে তিনটি জেলা পাঁচটি থানা, মির্জাপুর থানায় মামলা তিন দিন পরে, কারণ
আপনার প্রথম কোশ্চেনে যেটি, যে আমাদের অভিযান টিম অলরেডি এটা অব্যাহত আছে, কারণ ঘটনার সাথে আমরা আরো কয়েকজনকে ইতিমধ্যে শনাক্ত করতে পেরেছি। আমরা সেটি আমাদের তদন্তের সাথে নাম প্রকাশ করছি না, সেই বিষয়গুলো নিয়ে আমাদের অভিযানিক টিম এবং আমাদের গোয়েন্দা টিম সেই বিষয়গুলো নিয়ে কাজ করছে। তো আপনারা যেটি প্রশ্ন করলেন যে আমরা সবসময় পুলিশ চেষ্টা করি কোনো ঘটনা যখন আমরা জানি তখন তাৎক্ষণিকভাবে সেটাকে কিভাবে ব্যবস্থা গ্রহণ করা যায়। তো আমরা যখন টাঙ্গাইল জেলা পুলিশ যখন বুঝতে পারলাম যে এই এরকম একটি ঘটনা ঘটেছে, তো ঘটনা আমরা যখন জানতে পেরেছি, আমি যারা জেলার পুলিশ সুপার হিসেবে যখন জানতে পেরেছি এরূপ একটি ঘটনা ঘটেছে, তো ঘটনা ঘটার সাথে সাথেই কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে আমাদের জেলা পুলিশের টিম এবং গোয়েন্দা টিমকে কিন্তু আমরা ব্যবহার করেছি। এবং এই বাসের যে সমস্ত যাত্রী ছিল সেই যাত্রী বিভিন্ন, আপনারা জানেন যে এটি ঢাকা থেকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ যত একটি বাহন, তো সুতরাং এখানে কিন্তু চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং নওগাঁ সহ বিভিন্ন এলাকার যাত্রীরা কিন্তু এই বাসটি যোগে গাবতলী থেকে তাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছিল। তো এই যাত্রীদেরকে আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে এই যাত্রীদের কাছ থেকে তথ্যপাত্রগুলো সংগ্রহ করেছি এবং তাদের লুণ্ঠিত যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলো আমরা যে নাম্বারগুলো তারা ইউজ করতো, সেই ইউজকৃত নাম্বারগুলো আমরা ইনফরমেশনগুলো নিয়ে তথ্য প্রযুক্তিকে সহযোগী সহযোগিতা নিয়ে আমরা কিন্তু অতি দ্রুততম সময়ের ভিতরে এই কাজটি সক্ষম সক্ষম হয়েছি। এটির কারণ আমরা বিষয়টি খুব সিরিয়াসলি বিষয়টি আন্ডারটেক করেছি এবং আমরা চেষ্টা করেছি, যেহেতু এটি একটি চাঞ্চল্যকর ঘটনা এবং দেশব্যাপী আলোচিত হচ্ছে, আমাদের লক্ষ্যটি ছিল যে কত তাড়াতাড়ি আমরা দেশবাসীকে উপহার দিতে পারবো যে বাংলাদেশ পুলিশ সক্রিয় হিসাবে আমরা কাজ করতে পারি এবং দেশের যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা যে টাঙ্গাইল জেলা পুলিশ এটিও যে এগিয়ে আছি এবং আমরা পিছিয়ে নেই, এই কাজটি কিন্তু এটি প্রমাণ করে। এবং আমাদের টিম তথ্য প্রযুক্তি সহ আমাদের বিভিন্ন নিজস্ব যে ইনফরমেশন গুলো আছে, গোয়েন্দা যে কিছু ইনফরমার আছে তাদেরকে অ্যাক্টিভেট করি এবং এই মোবাইলগুলো, লুণ্ঠনকৃত মোবাইল এবং অন্যান্য যে সমস্ত টাকা বা যে সমস্ত স্বর্ণ, এগুলো নিয়েও কিন্তু কাজ চলছে এবং এইগুলো ইনফরমেশন গুলো নিয়েই কিন্তু আমাদের সেই সক্রিয় যে মহাসড়ক বাস ডাকাতির যে গ্যাংকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
আমার একটা প্রশ্ন
কোন জায়গা থেকে, মানে কোন জায়গা থেকে গ্রেপ্তার
আমরা গ্রেপ্তারটি আসলে সাভার এলাকা থেকে করেছি, তিনজনকেই আমরা সাভার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তিনজনকে? তিনজনের বাড়ি কোন কোন জায়গায় একটু বলে দেন।
হ্যাঁ, এর ভিতরে আপনারা মুহিতের বাড়ি, তার বাড়ি হলো মানিকগঞ্জে, সবুজ তার বাড়ি আহ শরীয়তপুরে এবং শরীফুজ্জামান তার বাড়ি ঢাকার সাভারে।
স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে যে সেটা হচ্ছে যে এই
যারা আটক হয়েছে তাদের গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে এর আগে কোনো মামলা ছিল কিনা সেই রেফারেন্স আপনারা পেয়েছেন?
হ্যাঁ, ইতিমধ্যে আপনাদেরকে জানাতে চাই, ইতিমধ্যে আমাদের বাস ডাকাতির যে সক্রিয় যে দলটির এটির একটি সদস্য নাম শহীদুল ইসলাম মোহিত, ইতিমধ্যে বাস ডাকাতির ঘটনায় সে ইতিমধ্যে তার নামে দুইটা বাস ডাকাতির ঘটনা আছে এবং আমরা এই মুহূর্তে সেটি ডিসক্লোজ করছি না কোন এলাকায়, তবে আপনাদেরকে এটি নিশ্চিত করছি যে এই এই ডাকাতির নামে আরো দুইটি ঘটনায় সে কিন্তু ডিটেক্টেড,
আন্তঃজেলা ডাকাত দলের
এই এই তিন এই তিনজনকে আপনারা মানে রিমান্ডের জন্য আবেদন করবেন না কি করবেন?
আন্তজেলা ডাকাত দলের সদস্য। অবশ্যই আইনগত যে প্রক্রিয়াগুলো আছে আমরা এটির সর্বোচ্চ ব্যবহার করব এবং আশা করি আমরা প্রাথমিকভাবে অবশ্যই মিনিমাম পাঁচ দিনের একটি রিমান্ড প্রেয়ার প্রত্যাশা করছি।
কয়দিনের কয়দিনের রিমান্ড চাবেন এটা একটু বলে দেন।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে এই রাস্তায় এই মহাসড়ক মহাসড়কটা তো পঞ্চান্ন কিলোমিটার টাঙ্গাইল এরিয়া,
একশো দশ কিলোমিটার টোটাল,
একশো দশ কিলোমিটার হচ্ছে যে বড় ইটা।
হুম, আর বাকিটা পঁয়ষট্টি।
তো এই একশো দশ কিলোমিটারের মধ্যে হচ্ছে যে এই ঘটনাটা গত সতেরো তারিখ রাতের বেলায় শুধু হয়নি, এর আগে ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার থেকে অনেক মানুষই এই এই হাইওয়েতে এই মহাসড়কে মহাসড়কে প্রচুর অনেকগুলো ডাকাতির ঘটনা ঘটেছে এবং শ্লীলতাহানিও ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা ঘটেছে। তো আপনারা পুলিশ প্রশাসন হিসেবে আছে এই আপনারা এই পরবর্তী পদক্ষেপগুলো কি নেবেন এই মহাসড়কে?
দেখেন, পরবর্তী পদক্ষেপ নিঃসন্দেহে আমরা আরো বেশি সক্রিয় থাকবো, তবে আমরা বিগত দিনগুলোতেও সবসময় সক্রিয় আছি। আমরা টাঙ্গাইল জেলা পুলিশ, আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রায় বিশের অধিক জেলার বিভিন্ন গণপথের যাত্রীরা কিন্তু এই আমাদের মহাসড়কটি ব্যবহার করেন। তো সুতরাং আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের একটি বড় চ্যালেঞ্জ থাকে এই মহাসড়ককে নিরাপদ রাখা এবং মহাসড়কের যাত্রীগুলো যাতে নির্বিঘ্নে নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, এজন্য কিন্তু সবসময় টাঙ্গাইল জেলা পুলিশ কাজ কাজ করে যাচ্ছি আমরা। এবং আপনারা আপনারা আপনি যেটি বললেন যে বিগত সময় বিভিন্ন ডাকাতি, বিভিন্ন সময় যে সমস্ত ডাকাতির ঘটনা ঘটেছে, এই সমস্ত ডাকাতির ঘটনা কিন্তু টাঙ্গাইল জেলা পুলিশ ডিটেক্ট করেছে এবং সেগুলো কিন্তু আপনারা জেনেছেন এবং আপনাদেরকেও বিষয়গুলো অবহিত করা হচ্ছে এবং কিছু মামলা ইতিমধ্যে চলমানও আছে। তো আমরা সব সময় আমরা বাংলাদেশ পুলিশের সদস্য এবং আমি টাঙ্গাইল জেলার পুলিশ সুপার হিসেবে আপনাদেরকে বলতে চাই, আমরা একটি পেশাদার বাহিনীর সদস্য এবং আমরা বাংলাদেশের যে কোনো জনপদের, আমার টাঙ্গাইলের জেলা পদের যে কোনো বিষয়ে আমরা আইন শৃঙ্খলা যাতে নিয়ন্ত্রণ রাখতে পারি, মানুষকে যাতে স্বস্তি দিতে পারি, এজন্য আমরা সবসময় বদ্ধপরিকর আছি। এবং ডেফিনেটলি আমরা মহাসড়কের আমাদের টাঙ্গাইলের যে অংশটুকু আছে, আমরা সবসময় আমরা নিরাপদ রাখার জন্য সর্বোচ্চভাবে প্রচেষ্টায় আছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।